নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি খালপাড়া, শিলিগুড়ি খালপাড়া এবং শিলিগুড়ি খালপাড়ায় এই মুহূর্তে কেন্দ্রীয় সংস্থার কিন্তু হানা চলছে। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে কেন্দ্রীয় সংস্থার হানা চলছে। বেশ কিছু নথিপত্র এবং বেশ কিছু কার্টুন কিন্তু ইতিমধ্যে উদ্ধার হয়েছে, তবে তার মধ্যে কি রয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম আধিকারিকভাবে পুষ্টি করা হয়নি। এবং তার পাশাপাশি জানিয়ে রাখা পাশাপাশিভাবে জানিয়ে রাখা প্রয়োজন যে কেন্দ্রীয় সংস্থা হানা চালাচ্ছে সেই কেন্দ্রীয় সংস্থা IT ED না কোন ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই হানা চলছে সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছু জানা যায়নি। তবে এই মুহূর্তে কিন্তু কিন্তু এই মুহূর্তে কিন্তু চলছে কেন্দ্রীয় সংস্থার হানা। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী ইনকাম ট্যাক্সের কিন্তু এই মুহূর্তে এই অভিযান চলছে। জানিয়ে রাখা প্রয়োজন, কিষানগঞ্জের এই ব্যবসায়ী যার গোডাউনে এই মুহূর্তে হানা চলছে তিনি কিষানগঞ্জের ব্যবসায়ী, এমনটা কিন্তু এই মুহূর্তে জানা গিয়েছে।
आधिकारिक रूप से
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, এখনো পর্যন্ত জানা যাচ্ছে কিষানগঞ্জের তিনি ব্যবসায়ী প্রায় চল্লিশ জায়গায়, আজ প্রায় চল্লিশ জায়গায় কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের আপনাদের সামনে। শিলিগুড়ি নেহরু রোডে কিন্তু এই মুহূর্তে চলছে অবস্থান। হ্যাঁ, শিলিগুড়ি এই শিলিগুড়ি নেহরু রোডে এই মুহূর্তে চলছে কেন্দ্রীয় সংস্থার হানা। কিষানগঞ্জের ব্যবসায়ী কিষালগঞ্জ কিষানগঞ্জ শিলিগুড়ি সহ আরও বিভিন্ন জায়গা মিলিয়ে মোট চল্লিশ জায়গায় কিন্তু আজকে এই ব্যবসায়ীর বিভিন্ন সংগঠন এই ব্যবসায়ীর যে ব্যবসায়ীর বা গোডাউনে হানা চলছে সেই সেই ব্যবসায়ীর বিভিন্ন চা বাগান রয়েছে, চা ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন গোডাউন রয়েছে, সব মিলিয়ে মোট কিষানগঞ্জ শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় প্রায় চল্লিশ জায়গায় কিন্তু হানা চলছে। এবং এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, আয়কর বিভাগের এই হানা, দুর্গাপুজোর ঠিক আগে আয়কর বিভাগের এই হানা এই মুহূর্তে শিলিগুড়িতে শিলিগুড়ি খালপাড়ায় ভেতরে কিন্তু উপস্থিত রয়েছে। কেন্দ্রীয় দপ্তরের যারা আধিকারিক রয়েছে, কেন্দ্রীয় সংস্থার যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই মুহূর্তে চলছে অভিযান। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে আয়কর বিভাগের এই অভিযান এখনো পর্যন্ত এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট।
জানি না কি রাত
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তবে জানিয়ে রাখা প্রয়োজন, যে ব্যবসায়ী গোডাউনে এই মুহূর্তে হানা চলছে সেই ব্যবসায়ীর নাম এখনো পর্যন্ত সঠিকভাবে কিন্তু কিছু জানা যায়নি। তবে এই মুহূর্তে অভিযান চলছে, এই মুহূর্তে অভিযান চলছে কেন্দ্রীয় সংস্থার এবং এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, আয়কর বিভাগের কিন্তু এই হানা এই মুহূর্তে চলছে এবং
রাজকরণ রাজ করণ।
এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে বিভিন্ন সূত্রের মারফত যে রাজ দপ্তরি রাজ রাজ দপ্তরি এই ব্যবসায়ীর নাম, এমনটা কিন্তু এখনো বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে। কোনো রকম আধিকারিকভাবে কোনো পুষ্টি হয়নি। এই মুহূর্তে শিলিগুড়ি খালপাড়া নেহেরু রোডে কিন্তু অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই মুহূর্তে কেন্দ্রীয় সংস্থার অভিযান। কিষানগঞ্জের এই ব্যবসায়ী এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, কিষানগঞ্জের ব্যবসায়ী কিষানগঞ্জ, শিলিগুড়ি সহ আরও বিভিন্ন জায়গায় মোট চল্লিশ জায়গায় একসাথে কিন্তু এই অভিযান চলছে এবং আয়কর দপ্তরের এই অভিযান বলে এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রে খবর পাওয়া গিয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন এই অভিযান থেকে কি তথ্য উঠে আসে, অর্থাৎ আয়কর বিভাগ বা অন্য কোন বিভাগের আধিকারিকদের এই অভিযান হচ্ছে সেই সঠিক তথ্য এবং তার পাশাপাশি অভিযান থেকে কি কি উদ্ধার হলো, কি কি জিনিস পাওয়া গিয়েছে সেই সমস্ত তথ্য আমাদের সামনে উঠে আসলেই সেই লাইভ আপডেটও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।